নমস্কার, আমি Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা ও স্বামীজি মহারাজের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অমৃত কথা। ঠাকুরের কথা শুনব আমরা স্বামী অখণ্ডানন্দজী মহারাজের স্মৃতিতে। স্বামী অখণ্ডানন্দজী মহারাজ কলিকাতায় জন্মগ্রহণ করেছিলেন এবং তার পূর্বাশ্রমের নাম ছিল গঙ্গাধর ঘটক। তিনি কিশোর অবস্থায় শ্রীরামকৃষ্ণদেবকে প্রথম দর্শন করেন। ঠাকুর তার তপশ্চর্যার প্রশংসা করতেন এবং বলতেন এটা তার পূর্বজন্মের সাধনার ফল। তিনি স্বামী বিবেকানন্দের সঙ্গে ভারতের অনেক স্থানে ভ্রমণও করেছিলেন এবং হিমালয় অতিক্রম করে তিব্বতে গিয়েছিলেন। পরবর্তীকালে তিনি রামকৃষ্ণ সংঘের তৃতীয় অধ্যক্ষ হয়েছিলেন। আমি অখণ্ডানন্দজী মহারাজ শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে দক্ষিণেশ্বরে তার প্রথম সাক্ষাৎকারের কথা বললেন। 1883-84 সালের গ্রীষ্মকালে আমি প্রথম দক্ষিণেশ্বরে যাই। তখন আমার বয়স ছিল 15 ও 16। ঠাকুরের কাছে যেদিন আমি প্রথম যাই সেদিন তিনি হাসতে হাসতে আমাকে বড় যত্ন করে নিজের কাছে বসালেন। প্রথমেই আমাকে আগে জিজ্ঞাসা করলেন, তুই আমাকে আগে দেখেছিলি? আমি উত্তরে বলেছিলাম, হ্যাঁ, একেবারে খুব ছেলেবেলায় আপনাকে একবার দীননাথ বোসের বাড়িতে দেখেছিলাম। স্বামী অদ্বৈতানন্দ গোপাল দাদা ঠাকুরের কাছে ছিলেন। তাকে ডেকে ঠাকুর হাসতে হাসতে বললেন, ও হে, শোনো শোনো, এ বলছে কি না খুব ছেলেবেলায় দেখেছিল, এর আবার ছেলেবেলা। বেলা পড়লেই তিনি আমাকে কালীঘর ও বিষ্ণুঘরে প্রণাম করে পঞ্চবটিতে যেতে বলেন। পঞ্চবটি থেকে ঠাকুরের ঘরে প্রায় সন্ধ্যার সময় ফিরে আসি। তখন কালীবাড়ির দুই নহবতখানায় নহবত বেজে উঠল। আরতির ঘণ্টাধ্বনিতে সুবিশাল কালীবাড়ি মুখরিত হয়ে উঠল। তারপর আমি ঠাকুরের ঘরে ঢুকতে যাচ্ছি, দেখছি ঘর অন্ধকার করে ধুনো দিয়েছে আর তার মাঝে ঠাকুর বসে আছেন, দেখাই যাচ্ছে না, আর বাহ্য জ্ঞানও নেই। দক্ষিণেশ্বর থেকে সকালে আমি যখন কলিকাতায় যাচ্ছি তখন বললেন হাসতে হাসতে আবার আসিস শনিবারে। এর অল্প কয়েকদিন পরে আবার একদিন শনিবারে তার কাছে গেলে তিনি সেদিন আর আমাকে ফিরতে দিলেন না। সন্ধ্যার পর আরতি হয়ে গেলে তিনি পশ্চিম দিকে বারান্দায় আমাকে একখানা মাদুর দিয়ে বললেন, এটা পাত। তারপর একটি বালিশ এনে দিলেন। তারপর আমাকে সুখাসনে বসিয়ে ধ্যান করালেন। বললেন, একেবারে ঝুঁকে বসতে নেই, আবার এমনি টান হয়েও বসতে নেই। বাড়া ভাত পেলে তুই যেমন করেই খা, দেখবি পেট ভরবে। এই দিনই তিনি আমাকে দীক্ষা দেন, জিভে টিপে লিখে। তারপর শুয়ে পড়লেন এবং আমার কোলে পা রেখে তিনি টিপে দিতে বললেন। তখন একটু একটু কুস্তি করি। আমি তখন একটু জোরে টিপে দিতেই বললেন, ওরে করিস কি, করিস কি, ছিঁড়ে যাবে যে। এমনি করে আস্তে আস্তে। তখন দেখি ঠাকুরের শরীর কি নরম, যেন হাড়ের উপর মাখন দেয়া রয়েছে। আমি একটু অপ্রস্তুত হয়ে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলাম, তবে আমি কি করে টিপব? তিনি বললেন, এমনি করে আস্তে আস্তে হাত বোলা। তখন আমি তাই করলাম। বললেন, নিরঞ্জন ওই রকম করেছিল। আমি বিকেলে গিয়ে তার কাছে রাত্রিবাস করে পরের দিন সকালে প্রায় চলে আসতাম। আমি তখন প্রত্যহ একবার মালসা পুড়িয়ে সপাক হব্বিসি করতাম। বহু সাদাসিধি করে কোনো ব্রাহ্মণের বাড়িতে নারায়ণ শিলার প্রসাদও কেউ খাওয়াতে পারেনি, পাছে কালীবাড়িতে খেতে হয় এই ভয়ে। আবার তার কাছে গিয়ে সপাক হবিষান্ন খেতেও সাহস হতো না বলে সকালেই আমি কালীবাড়ি থেকে চলে আসতাম। তখন আমি প্রত্যহ চারবার গঙ্গা স্নান করি। বিনা তেলে মাথার চুল বড় উস্কো খুস্কো এবং হরিতকি ছিল আমার মুখ শুদ্ধি। হরিতকির বাড়াবাড়িতে ঠোঁট দুটি প্রায় সর্বদাই সাদা হয়ে থাকত। এই রকমই আসি যায় ঠাকুরের কাছে তখন হরিশ ও লাটুকে বেশিরভাগই দেখতাম। এইরূপ যাওয়া আসা করতে করতে একদিন ঠাকুর আমাকে বলেন, তুই ছেলে মানুষ, তোর অত বুড়োটেপনা ভাব কেন? অতটা ভালো নয়। তিনি বললেন, শ্রী শ্রী ঠাকুরের কাছে যাবার আগে থেকেই আমি খুব প্রাণায়াম করতাম। প্রাণায়াম সন্ধ্যার দিন দিন সেই প্রাণায়াম বাড়াতে বাড়াতে আমার এমন অবস্থা হয়েছিল যে স্বেদ ও কম্প হতো। গঙ্গায় ডুব দিয়ে নিচে দুটো কি একটা পাথর ধরে অনেকক্ষণ কুম্ভক করতাম। ঐরূপ প্রত্যহ প্রাণায়াম করতে করতে ওর উপর একটা বড় ঝোঁক চেপে গিয়েছিল। ঠাকুরের কাছে গিয়ে এই কথা বললে তিনি প্রাণায়াম করতে নিষেধ করেন। তার কারণ প্রাণায়ামের ফলে আমার কোনো কঠিন রোগ হতে পারে। নিত্য গায়ত্রী জপের জন্য উপদেশ দিলেন এবং বললেন, রোজ গায়ত্রী জপ করবি। একটা একাদশীর দিনে কলকাতা থেকে উপসী আমি কোচার খুঁট গলায় ফেলে ঠাকুরের জন্য একটি তরমুজ নিয়ে ঠিক দুপুরের পর তার কাছে হাজির হই। গ্রীষ্মকাল, একে ছেলে মানুষ, তাতে প্রচণ্ড গ্রীষ্মের রৌদ্রে মুখ লাল হয়ে উঠেছে। ঠাকুরের কাছে গিয়ে তরমুজটি দিয়ে প্রণাম করতেই তিনি বললেন, আজ তুই আবার এক্ষুনি যাবি নাকি? আর সঙ্গে তিনি ভারী খুশিও হলেন। আমি বললাম, আজ্ঞে না। সকালে উঠে তিনি আমাকে এক গাড়ু জল দিয়ে পঞ্চবটির দিকে তার সঙ্গে যেতে বললেন। আমি পঞ্চবটিতে গেলাম। পঞ্চবটির পূর্ব দিকে পূর্বাশ্ব হয়ে ধ্যান করতে বললেন, বলে চলে গেলেন। খানিক পরে তিনি এসে আমার কাছে আমাকে ধরে একটু সোজা করে বসিয়ে দিয়ে বললেন, একটু বেঁকে যাস। তারপর আবার তার সঙ্গে ফিরে আসলাম। ফিরে এসে বললেন, আমার সঙ্গে চাঁদনির ঘাটে চল। যাবার সময় তিনি আমাকে একটি কুমণ্ডলু সঙ্গে করে নিয়ে যেতে বললেন। ঘাটে গিয়ে আমি তাকে স্নান করিয়ে নিয়ে এলাম। ভিজে কাপড়েই এলাম। ঘরে এসে ঠাকুরের একখানা কাপড়ে একটু গঙ্গা জল ছিটে দিতে বললেন। কালীঘাটের মা কালীর পট তার ঘরে থাকত, সেই পটের কাছে গেলেন। সেখানে ঠাকুরবাড়ির মহাপ্রসাদ থাকত, তারই দুই এক কণিকা নিজে মুখে দিলেন এবং আমাকেও দিলেন। তারপর মা কালীর পটের কাছে ওম কালী ওম কালী তিনবার বলে ডান হাতের তিন নখে বাঁ হাতের তালুতে আস্তে আস্তে বুকে কাছে হাততালি দিয়ে অর্ধনিমীলিত নেত্রে অনেকক্ষণ রইলেন। তারপর চোখ খুলতেই দেখেন কালীঘর বিষ্ণুঘরের ফল মিষ্টি প্রসাদ এসেছে। সেই দিন নিজে বেলপানা খেয়ে আমাকে দিলেন, ফল প্রসাদও একটু খেয়ে আমাকে দিলেন। প্রসাদী বেলপানার কথা খুবই মনে আছে। তারপর তার সেই ছোট চৌকিখানার উপরে বসে একটু তামাক খেলেন। ভোগ আরতির পর তিনি আমাকে নিয়ে তার ঘরের পূর্ব দিকের বারান্দায় দুটি খিলানের মাঝে এসে বললেন, যা গঙ্গা জলে পাক, মা কালীর প্রসাদ মহাহব্বিষী, যা খেগে যা।
আমি বললাম, আচ্ছা, উঠোন দিয়ে যাচ্ছি। পিছন ফিরে দেখি তিনি দাঁড়িয়েই আছে, দেখছেন। কালীঘরে যাচ্ছি না বিষ্ণু ঘরে যাচ্ছি? মনে মনে ভাবছি ঠাকুর বিষ্ণু ঘরেও তো যেতে বলতে পারতেন, কিন্তু কালীঘরে সেখানে মাছ টাছ হয়, কেন যেতে বললেন? কিন্তু শেষ পর্যন্ত কালীঘরেই যাওয়া হলো। কালীঘরে গিয়ে আমি নিরামিষ প্রসাদই খেয়েছিলাম। চাপ চাপ ছোলার ডাল এখনও মনে রয়েছে। খেয়ে ফিরে এসে দেখি ঠাকুর আমার জন্য একটি পানের খিলি হাতে করে তার ঘরের পূর্ব দিকের দরজার চৌকাঠের কাছে ঘরের ভিতর দাঁড়িয়ে রয়েছে। আমি আসতেই আমাকে বললেন, খা, খাবার পর দুটো একটা খেতে হয়, নইলে মুখে গন্ধ হয়। এই বলেই তিনি বললেন, দেখ নরেন 100টা পান খায়, যা পায় তাই খায়, এত বড় বড় চোখ, ভেতরের দিকে টান, কলকাতার রাস্তা দিয়ে যায় আর বাড়ি ঘরদোর ঘোড়া গাড়ি সব নারায়ণময় দেখে। তুই তার কাছে যাস, সিমলেই বাড়ি। ঠাকুরের মুখে এই কথা শুনে আমি তার পরের দিনই স্বামীজির আদিবাড়ি সিমলেতে গিয়ে হাজির হলাম। স্বামীজিকে দেখলাম বাইরের একখানা ঘরের বিছানার উপর ডক্টর রাজেন্দ্র লাল মিত্রের বুদ্ধগয়া বইখানি খুলে পড়ছেন। বইখানি প্রায় ওয়েবস্টারের অভিধানের মতো বড়। ঘরখানিতে নানা আবর্জনা ছড়ানো, বিছানাটি তথৈবচ। আমি কিন্তু নরেনকে পেয়েই মুগ্ধ। ওইসব তখন আমার চোখে পড়লেও মনে কিছু হয়নি। ঘরে ঢুকেই নরেনের শ্বশ্রু বিশিষ্ট গৌরগম্ভীর ভালোবাসাময় দিব্য মূর্তি দর্শনে আমি মুগ্ধ। আমি গিয়েই তাকে বললাম, ঠাকুর আমাকে এখানে পাঠিয়েছে। বললেন, বস। বলেই বাড়ির ভিতর হতে এসে বসলেন। একটু একটু কথাবার্তার পরে বললেন, ঠাকুরের কাছে গেছিলি বুঝি, আবার আসবি। তারপর ঠাকুরের কাছে গিয়ে সব কথা তাকে বললাম। ঠাকুর বললেন, নরেনের কাছে গেছিলি? আমি বললাম, আজ্ঞে হ্যাঁ, আপনি যা বলেছিলেন তাই বটে। তুই একদিনের দেখায় কি করে জানলি? আমি গিয়ে দেখলাম তার সেই বড় বড় চোখ আর একখানা বড় ইংরাজি বই নিয়ে পড়ছেন। ঘরের চারিদিকে আবর্জনা, কিন্তু কোনো দিকে তার মন নেই। তার মন যেন জগতে নেই। ঠাকুর বললেন, খুব যাবি, খুব তার সঙ্গ করবি। স্বামীজির পিতৃবিয়োগের পর অনেক দিন তিনি ঠাকুরের কাছে যাননি।
ঠাকুর তার জন্য বড় ভাবতেন, অনেকবার ডেকেও পাঠিয়েছেন। কিন্তু স্বামীজির তখন মনের অবস্থা বড় খারাপ। বোধহয় তার দুঃখের কথা শুনে পাছে যদি ঠাকুর কাতর হন, এই জন্যই স্বামীজি আসতেন না। তারপর থেকেই ঠাকুরের কাছে গেলে স্বামীজি, রাখাল মহারাজ, কালী মহারাজ, শরৎ মহারাজ এদের কারো না কারোর সঙ্গে আমার দেখা হতো। একদিন হব্বিসি করে ঠাকুরের কাছে গিয়ে সন্ধেবেলা ফিরে আসব, সেই সময় একটা লোক দক্ষিণেশ্বর থেকে কলকাতায় আসছিল। আমাকে কে একজন তার সঙ্গে কলকাতা যাবার কথা বলায় ঠাকুর বললেন, না না, ও ছেলে মানুষ, ও রণপেয় মানুষটার সঙ্গে ও হাঁটতে পারবে না, এদের সঙ্গে যাবে এখন। সেই দিন ঠাকুরের মেয়ে ভক্ত যোগের মা, গৌর মা, কৃষ্ণ ভাবিনী এরা সব ঠাকুরের কাছে তার ঘরে বসেছিলেন। তিনি আমাকে তাদের সঙ্গে যাবার কথা বলেছিলেন। সেই দিন শরৎ মহারাজও ছিলেন। আমরা একসঙ্গে সন্ধ্যা আরতির পর বরানগরে এসে শেয়ারের গাড়িতে উঠলাম। ছেলে ছিলাম দুজন, শরৎ মহারাজ আমার বড়। আমার মনে তখন মাঝে মাঝে এই চিন্তা উঠত যে ঠাকুর বলেন আমার হব্বিসি করা, তেল না মাখা, মাছ না খাওয়া, কঠোর করা, হরিতকি খাওয়া ইত্যাদি বড় বুড়োপনা। তাই আমি ভাবতাম এগুলো তো ভালো নয়, তবে ছেড়ে দিলেই তো হয়। সেই সময় একদিন ঠাকুরের কাছে গেছি, প্রসাদও পেয়েছি। তারপর তিনি একটু শুয়ে উঠেছেন। এমন সময় কয়েকটি গৃহস্থ ভক্ত ঠাকুরের কাছে এলেন। আমি মেঝেই মাদুর পেতেছিলাম। তারা কিছুক্ষণ পরে ঠাকুরকে বললেন, মশাই, আপনার কাছে এই যে সব ছোট ছোট ছেলে সংসার ধর্ম না করে সন্ন্যাসী হবার জন্য আসে, এটা কি ভালো? উত্তরে তখন ঠাকুর বললেন, বাপু, তোমরা তো এদের এই জন্মটাই দেখছ, আগের জন্মের কথা তো জানো না। সেই জন্মে এরা সংসার ধর্ম শেষ করে এসেছে। এই দেখো, এক মায়ের চারটি ছেলে, তার মধ্যে একটি ছেলে জ্ঞান হবার পর থেকে বলে, আমি তেল মাখবো না, মাছ খাবো না, হব্বিসি করব। বাম্মা সাদাসিধি করে, বারবার ভয় দেখায়।
তবু সে ছেলে তার ত্যাগের ভাব ছাড়ে না। আর তিনটি ভোগে মর্ত, যা পায় তাই খায়, যত পায় তত খায়। দেখো, ওই যে ছেলেটি একটু বড় হতে না হতেই সব ত্যাগ করতে চায়, তার সত্যগুণ বেশি। সত্যগুণের যখন উদয় হয় তখন এই সব হয়। ঠাকুরের মুখে ওইসব কথা শুনে হব্বিসি ও আচারাদির প্রতি আমার শ্রদ্ধা দ্বিগুণ বেড়ে গেল। ঠাকুর যাকে বেশি ভালোবাসতেন তাকে তিনি শনি মঙ্গলবারে আসতে বলতেন। বলতেন, একালে কলিতে নারদিয়া ভক্তি ভালো, হৃদে কালী মুখে হরি, আর কপালে ত্রিপুণ্ডক। ঠাকুর শনি ও মঙ্গলবারে ধ্যান জপ অধিক করে করতে বলতেন। বলতেন শনিবার মধুবার। আর একদিনের কথা, খুব সকালেই গেছি। গঙ্গা স্নান টান করে প্রসাদ পেয়ে ঠাকুর একটু শুলেন। তার ঘরের পূর্ব দিকে বারান্দায় দরমা দিয়ে ঘেরা একটু জায়গা বিশ্রাম করার জন্য ছিল। ওখানে সকলে তামাক টামাক খেত। একটু পরে এসে দেখি তিনি তার বিছানায় বসে সেই মধুর কণ্ঠের গোবিন্দ অধিকারীর বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, রায় আমাদের আমরা রায়ের এই কীর্তন করছেন। কীর্তনটির অঙ্গে ভঙ্গে সম্পন্ন করতে অজস্র অশ্রুধারায় তার বক্ষ প্লাবিত হল এবং তিনি সমাধিমগ্ন হয়ে গেলেন। আমি অবাক হয়ে বসে রইলাম। এ জীবনে তেমন অদ্ভুত ব্যাপার আর দেখিনি। ওই কীর্তন কত রকমই গাইলেন। সমস্ত বিকেলটায় কীর্তনে কেটে গেল। সেই দিন ঠাকুরের ভক্ত মনমোহন মিত্র ছিলেন। তার কাছে যখন গেছি কত রকমের লোক আসতেন। সকলের সঙ্গে ধর্ম ও ভগবানের কথা ছাড়া অন্য কোনো কথা কইতেন না। মধ্যে মধ্যে রঙ্গরসের কথা কয়ে হাস্যরসের ফোয়ারা ছুটিয়ে দিতেন। একদিন বললেন, দেখো অনেক রকম সিদ্ধ আছেন। সিদ্ধ মানে কি জানো? যেমন আলু পটল সিদ্ধ, সিদ্ধ হলে নরম হয়। অনেক রকম সিদ্ধ আছে, নিত্য সিদ্ধ, হঠাৎ সিদ্ধ, স্বপ্ন সিদ্ধ, দৈব সিদ্ধ, কৃপা সিদ্ধ। এই রকম আর একদিন গিয়ে আমি রাত্রে ঠাকুরের কাছে থাকি। তখন হরিশকুণ্ডু রাত্রে ঠাকুরের কাছে থাকত। ঠাকুর সকলকে ধ্যান করতে বসিয়ে দিতেন। ধ্যানের সময় সব ছেলেরা ইষ্টদেবের সঙ্গে কথা কইতে কইতে কখনো হাসতেন বা কখনো কাঁদতেন। সে কি বিমল আনন্দ, তা ভাষায় প্রকাশ করা যায় না।
গেলে তিনি জিজ্ঞাসা করতেন, হ্যাঁ রে, ধ্যান করতে করতে, প্রার্থনা করতে করতে তোর চোখে জল এসেছিল? একদিন আমি বলেছিলাম এসেছিল। তাই শুনে কি খুশি। ঠাকুর বলতেন, অনুতাপ অশ্রু চোখের কোণ মানে নাকের দিক দিয়ে আসে, আর প্রেমাশ্রু চোখের প্রান্ত দিয়ে গড়িয়ে আসে। কেমন করে প্রার্থনা করতে হয় জানিস? বলেই ছোট্ট ছেলের মতো হাত পা ছুড়ে কাঁদতে লাগলেন। মা আমায় জ্ঞান দে, ভক্তি দে, আমি যে কিছুই চাইনি মা, আমি যে তোকে ছাড়া আর থাকতে পারি না। তখন সেই তার মূর্তি দেখে মনে হলো ঠিক যেন একটি বালক তরবিগলিত ধারায় বুক ভাসিয়ে গভীর সমাধিমগ্ন হলেন। ওই দেখে আমার ধারণা হলো যে ঠাকুর আমার জন্য ঐরূপ প্রার্থনা করলেন। নমস্কার, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর এমন ধরনের ভিডিও আমার চ্যানেলে শুনতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর ও মায়ের আশিস আপনাদের উপর বর্ষিত হোক। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ। প্রণাম।